আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন জায়গায় মন্দিরগুলোতে মন্দিরে হামলা চালানো হচ্ছে। তবে এর সত্য মিথ্যা আমরা জানি না, কিন্তু যাতে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কেউ এরকম হামলা চালাতে না পারে, এই জন্য আমরা হিন্দু মুসলিম সকলেই মিলে ঐক্যবদ্ধভাবে এখানে দাঁড়াইছি, যাতে কেউ হামলা চালাতে না পারে।
এই মুহূর্তে যেটা আমাদের প্রয়োজন যে সামাজিক এবং সাম্প্রদায়িক যে সম্প্রীতি, সেটা আমাদের বজায় রাখা প্রয়োজন। আমরা আশা করছি ব্রাহ্মণবাড়িয়ায় যে সকল দৃষ্টান্ত ইতিমধ্যে ঘটেছে, আপনারা জানেন যে বিভিন্ন মন্দিরগুলোতে এখন ছাত্ররা পাহারা দিচ্ছে যাতে কোনো রকম বিশৃঙ্খল কোনো ঘটনা না ঘটে। আমরাও আশা করছি যে এই অসাম্প্রদায়িক এবং সামাজিক সম্প্রীতির একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন হবে। যার যার অবস্থানে থেকে আমরা সেই লক্ষ্যে কাজ করছি।
শান্তি চাই, কোনো যেহেতু গণ্ডগোল না হয়। আমাদের সুশীল সমাজ, ছাত্র সমাজ সবাই সকাল থেকে আসা শুরু করে দিছে। কোনো এই মন্দিরে কোনো ইয়ে আসেনি। আমাদের পাড়ার মহসিন ভাই, মাহবুব, ওরা আসতেছে, পাড়ার মানুষ সবাই আসতেছে। আমাদের মন্দিরে কোনো গণ্ডগোল হয়েছে কি কিনা না হয়েছে, আমরা বলছি কোনো গণ্ডগোল নাই, সবাই একসাথে আমরা একসাথে সবাই ভাই ভাই মিলে চলতে চাই। ব্রাহ্মণবাড়িয়া কোনো যেহেতু কোনো কোনো মন্দিরে কোনো গণ্ডগোল না হয়, আমরা এইভাবে আমরা চাই। কোনো যেতে কোনো মন্দিরে আমরা তো সবাই, আমাদের হুজুর সাহেব ফোন দিছে, "তুমি জীবন কোথায় আছো?" আমি বলছি, "আমি মন্দিরের সামনে আছি, কোনো গণ্ডগোল আমার কাছে ফোন দিয়ে ফোন নাম্বার দিয়ে গেছে।" হুজুররাও আসতেছে। যদি একসাথে যদি না চলি, বকেট পোলাপানরা এসে সে একটা আক্রমণ নাম দিব, অন্যরা নাম দিব, ও ছাত্র সমাজের নাম দিব, ওই ছাত্ররা এসে এসে ইয়ে করছে। যেহেতু আমরা সবাই শান্তিতে চাই।
ইসলাম একটা সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম। ইসলামে ভাঙচুর বা অন্য জাতির উপর কোনো রকমের আঘাত করা, তাদের মন্দিরে আঘাত করা, উপাসনালয়ে আঘাত করা, এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একই রাষ্ট্রের মধ্যে বিভিন্ন জাতি থাকতে পারে, সকলে সম্মিলিতভাবে চলবে, দেশে দেশ গড়ার কাজ করবে, যার যার ধর্ম পালন করবে। ইসলাম এই পূর্ণ স্বাধীনতা দান করছে। এখনও যেটা হয়েছে, কোনো রকমের কোনো ওই মন্দির যেন ভাঙ্গা না হয় এবং কোনো রকমের অন্য কারো বাড়িতে যেন জ্বালাও পোড়াও না করা হয়, এটাই আমাদের কথা। এবং আমরা আগেও বলে আসছি, আমাদের মুরব্বীরা যারা ছিলেন মাদ্রাসার, তারাও এইভাবেই বলছে, যখনই যত রকমের আন্দোলন হয়েছে, এই সাম্প্রতিকভাবে কোনো রকমের আক্রমণ যেন না হয় হিন্দুদের বাড়ি, মুসলমানদের বাড়ি, তাদের গির্জা, তাদের মন্দির, এগুলোর যেন আঘাত না হয়। আমরা সবসময় বলে আসছি, মুরব্বীরা এই হিসেবে কাজ করে গেছে। এখনও আমাদের কথা, কারো উপর যেন কোনো রকমের আঘাত না করা হয়, ভাঙচুর না করা হয়, বরং সকলে মিল্লা দেশ গড়ার কাজে আগায় আসার দরকার সম্মিলিতভাবে। এটাই আমরা চাই, আর এমনটাই আমাদের মন মানসিকতা, ইসলামও তাই বলে।